আসসালামু আলাইকুম, আরেকটা ব্র্যান্ড নিউ এপিসোডে আমি উম্মা মোস্তফা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আবার আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমার খুব প্রিয় জায়গা মক্কা নগরীতে। মক্কা নগরী আমাদের সকল মুসলিমদের জন্য একটা বিশেষ জায়গা। যারা মক্কাতে অলরেডি এসেছেন, উমরাহ করেছেন বা বড় হজ করেছেন, তারা অন্তত জানেন এখানে যে কি অদ্ভুত ধরনের শান্তি আছে। আমি যেদিন প্রথম কাবা দেখলাম, কাবা শরীফ দেখে আমার চোখের পানি আমি আটকে রাখতে পারিনি। ইভেন এতগুলো মাস পরে হঠাৎ করে আজকে এই ভিডিওটা এডিট করতে যখন বসেছি, আমার চোখের কোনায় কিন্তু টুকটুক করে পানি জমে যাচ্ছে, কারণ আমি বারবার যেতে চাই এই মক্কা নগরীতে। তো মক্কা নগরীর কিছু ভিডিও ছিল বাকি, মানে আমি কিন্তু আমার উমরাহ সিরিজের কম বেশি সব ভিডিও দিয়ে দিয়েছি এবং আমি আমার দুবাই ট্যুরেরও সব ভিডিও দিয়ে দিয়েছি। তো সব কিছু মিলে মনে হলো যে কয়টা ভিডিও এখনো বাকি আছে সেগুলো না হয় আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করে ফেলি। আর সেই ভাবনা থেকে আজকের এই ভিডিওগুলো শেয়ার করার। আমি আর মাসুম উমরাতে গিয়েছিলাম কোনো কিন্তু এজেন্সির মাধ্যমে না, আমরা আমাদের নিজেদের উদ্যোগে গিয়েছিলাম এবং মোটামুটি অনেকগুলো ঘাটাঘাটি করার পরে বই, তারপর আপনার অনলাইনে কিছু কোর্স করেছিল মাসুম উমরা রিলেটেড। তো ওগুলো করার পরে কিন্তু আমরা একটা মোটামুটি স্কেচ করে ফেলেছিলাম যে কিভাবে কি করতে হবে, এটা সেটা অনেক কিছু। তো চাইলে আপনারা কিন্তু সেটাও করতে পারেন। আর আরেকটা কথা বলবো যে যারা মনে করেন যে উমরার এই সব কিছু প্রিপারেশন একা একা করা অনেক কঠিন ব্যাপার, সেটা কিন্তু অ্যাবসলিউটলি রং। আমি কিন্তু উমরাতে কিভাবে আসবেন নিজের উদ্যোগে সেটা নিয়ে অলরেডি একটা ভিডিও প্রকাশ করেছি। যদি না দেখে থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে ডেফিনেটলি লিঙ্কটা দিয়ে দিব। আপাতত শেষ নজর দেখে নিচ্ছি আমার খুব প্রিয় কাবা শরীফকে। ছোটবেলায় না আমাদের বাসার মানে লিভিং রুমে বড় করে একটা ওয়ালম্যাট ছিল কাবার, তো ওইটা এত সুন্দর ছিল যেটা আমি বলে বোঝাতে পারবো না। আমার নানা যখন বাংলাদেশ হাই কমিশনে ছিলেন ফার্স্ট সেক্রেটারি হিসেবে, ঠিক তখন উনি সেটা এনেছিলেন এবং ওটা অনেক দিন আমাদের বাসায় ছিল, অনেক বছর ছিল। পরে বাসা শিফটিং হতে গিয়ে কে কখন কোন জিনিস নিয়ে নিয়েছে, পরে যখন নতুন বাসায় এসেছি তখন আমরা টের পেয়েছি। যাই হোক, সেই গল্প আরেকদিন করব। আমরা ইবাদত করতে করতে ফজরের নামাজ পড়তে পড়তে দেখুন আকাশে সূর্যের আলো কিন্তু একটু একটু করে বের হওয়া শুরু করেছে। আর এই সময়টায় আকাশের রংটা দেখুন এত সুন্দর, আমি বলে বোঝাতে পারবো না। সুবহানাল্লাহ, আমি যে এত ভালো লাগছিল, মনটা খারাপ লাগছিল যে মক্কা নগরী ছেড়ে যাচ্ছি, আবার ভালো লাগছিল যে আমার পরিবারের কাছে চলে যাচ্ছি। কিন্তু আবার এটা ভাবছি যে আমি আবার আসবো আমার পরিবারের প্রত্যেককে নিয়ে এখানে। তো সেই ভাবনা থেকে একটু ঘুরে ঘুরে দেখছি। আমি সারাটা সময় ইবাদত বান্দেগি করলেও মাঝে মাঝে কিন্তু ছোট ছোট ক্লিপিং নিয়েছিলাম আমার মেয়েদের জন্য। আর তখন মনে হলো যে মেয়েদের জন্য যেহেতু নিচ্ছি, যারা কখনো আসেননি বা আমার এই ছোট্ট ভিডিও দেখে যদি আপনাদের এখানে আসার ইচ্ছে জাগে তাহলে কিন্তু সেটা বেশ হয়, তাই না?
তো সব কিছু ভাবনা থেকে আমি তো এই ভিডিওগুলো করেছিলাম। তো এখন তো ছোট ছোট করে ভিডিওগুলো জোড়া লাগিয়ে লাগিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। সকালবেলার সৌন্দর্য মক্কার অন্যরকম, দুপুরে অন্যরকম, বিকেলে কিংবা রাতে, প্রত্যেকটা মুহূর্তে কিন্তু মক্কার সৌন্দর্য আসলে অন্যরকম। আজকে একটা অন্য সাইড দিয়ে মক্কার ঘুরে ঘুরে দেখছি, কারণ আমরা আবার কবে আসবো আমরা জানি না। তবে মাসুম আর আমি দুজনে সিদ্ধান্ত নিয়েছি, সময় সুযোগ পেলে সবকিছু টাকা পয়সা জমাতে পারলে আমরা এখানে বারবার আসতে চাই। তো এখানে যখন হাঁটছিলাম তখন বিভিন্ন গেটের গায়ে কিন্তু বিভিন্ন নাম্বার লেখা থাকে। যারা উমরা করতে যাবেন গেট নাম্বার 79 দিয়ে আপনাদের এন্ট্রি করতে হবে। তো এখানে আরো অনেক গেট আছে, এদিক সেদিক অনেক দিকগুলো মিলিয়ে। আর 79 দিয়ে গেলে উমরার জন্য একটা পারফেক্ট একটা গেট, বা ওই দিক দিয়ে উমরা যারা করবে তারা ঢুকতে পারে। আর অন্যদিকে আরও যে গেটগুলো আছে সেই গেটগুলো দিয়েও আপনি অ্যাক্সেস করতে পারবেন। আর ওই যে আমি দেখাচ্ছি দূর থেকে, এটা হচ্ছে সাফা মারওয়া পাহাড়ের একটা অংশ। তো এই অংশগুলোকে এখন আর স্পর্শ করা যায় না, কারণ কাঁচ দিয়ে খুব সুন্দর করে বাঁধিয়ে রেখে দিয়েছে। এবং আমি নিজে যখন উমরা করছিলাম তখন যখন আমি উপরে সাফা মারওয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে আমি দৌড়াচ্ছিলাম, এখন তো কত সুযোগ সুবিধা, ফ্যান আছে, এসি আছে, কত কিছু আছে, কিন্তু ভেবে দেখুন যে সেই সময়ে যে যখন একটা মা তার বাচ্চা ক্ষুধার্ত কিংবা বাচ্চা পানি যাচ্ছে, তখন যখন পাহাড়ের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে দৌড়াচ্ছিল, আল্লাহকে ডাকছিল, এবং আল্লাহ কতটা কাইন্ড হলে সেই সময় একটা মিরাকেল ঘটিয়ে সেই বাচ্চাটার জন্য পানির ব্যবস্থা করে দিতে পারে, আমাদের জমজম কূপ ক্রিয়েট হয়ে করে দিতে পারে। আমি হয়তো বা কথাগুলো সুন্দর করে বলতে পারছি না, ইমোশনাল নিজেও হয়ে যাচ্ছি। বাট এখানে আপনারা যখন আসবেন, আমি যখন এই গল্পগুলো ছোটবেলায় পড়েছি বা মাসুম যখন আমাকে নতুন করে বলেছে, এবং যখন আমি এই জায়গাগুলো দিয়ে হাঁটছিলাম, চোখ বন্ধ করছিলাম, মনে করছিলাম যে অনেক বছর আগে আরে এটা এটা হয়েছিল, ওটা হয়েছিল, হাজার হাজার বছরের হিস্ট্রি এখানে আছে। যে হিস্ট্রিগুলো শুধু হিস্ট্রি না, সেই হিস্ট্রিগুলো আমাদের জীবনের একটা বড় অংশ, আমাদের প্রত্যেকটা মুসলিমের লাইফের একটা বড় অংশ। তো যাই হোক, আমি তো এখানে স্পর্শ করছি ওই সাফা মারওয়া পাহাড়ের যে অংশটুকু কাছে ঘেরা সেটা স্পর্শ করতে পারিনি, তাতে কি, বাট তারপরও দূর থেকে দেখতে পাচ্ছি, এটাও কি কম সৌভাগ্য বলুন। তো মোটামুটি আমি এগুলো দেখছি, আপনাদের জন্য একটু ক্লিপিং শেয়ার করে নিচ্ছি এখানে। আর এই জায়গাটা কিন্তু খুব সুন্দর করে এখন বাঁধিয়ে রেখে দিলেও অনেক বছর আগে কিন্তু এই জায়গাগুলো খুব সহজে অ্যাক্সেস করা যেত বা ধরা যেত, স্পর্শ করা যেত। কিন্তু ওই যে আমরা মানুষগুলো তো একটু এলোমেলো, এখন অনেক কিন্তু রুলস চেঞ্জ করে দিয়েছে। ইভেন আগে কিন্তু কাবা শরীফের যে ঘরটা বা কাপড়টা, ওটাও কিন্তু স্পর্শ করা যেত, এখন কিন্তু অনেক নিয়ম করে দিয়েছে। অনেকে স্পর্শ করতে পারে না এত নিয়মের মাঝেও, বাট আমার সেই সৌভাগ্যটা হয়নি, আমার হাজব্যান্ডের হয়েছিল।
তো ইনশাল্লাহ নেক্সট টাইম আল্লাহ তাআলা যদি পারমিট করে অবশ্যই যেন সেটা আমি স্পর্শ করতে পারি, সেটাই আমি নিজেও চাই। তো বাইরে যখন বের হয়েছি উপর থেকে ক্লক টাওয়ারটা দেখছিলাম এবং প্রচুর মানুষের সমাগম দেখতেই পাচ্ছেন। এত ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা একটা বাতাস ছিল, গরমের ছিটে ফোটাও ছিল না, যদিও নভেম্বর মাসে ওরকম গরমের ছিটে ফোটা থাকার কথা না, বাট তারপরও আমরা সাধারণত এই মরুভূমির অঞ্চলগুলো বলতেই তো প্রচুর গরম মনে করি। তো এখানে কিন্তু অনেক কিছু কনস্ট্রাকশনের কাজও চলছে, সব কিছুর মাঝে মাঝে আমি তো মাসুমকে বলছি এটা কি ওটা কি সেটা কি, মানে আমার অবস্থা হয়েছে ছোট বাচ্চাদের মতন। ছোট বাচ্চারা যেমন জিজ্ঞেস করে এটা কি ওটা কি, এটা কেন হয় সেটা কেন হয়। তো যাই হোক, মাসুম খুব সুন্দর মতন করে আমাকে প্রত্যেকটা জিনিসের উত্তর দিচ্ছিল। আর ক্লক টাওয়ারের সামনে তো দেখতেই পাচ্ছেন কত মানুষের সমারোহ। আমরা সকালবেলায় আসলে এখানে গিয়েছিলাম যখন ওই যে ফজরের নামাজ শেষ করে বের হয়ে আসলে এগুলো দেখছিলাম, আর এত ভালো লাগছিল দেখতে যেটা আসলে আমি ভাষায় বলে বোঝাতে পারবো না। আর এই যে এই হোটেলটা, এটা না আমার ভীষণ ভালো লেগেছে। এটার যে কনস্ট্রাকশন, এটা কিন্তু একেবারেই সে অতীতের সেরকম ধরনের দরজা জানালা ছিল সেরকম করেই কিন্তু এটাকে তৈরি করে রাখা হয়েছে। যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি হোটেলের দিকে। আর এটা হচ্ছে বাদশাহ ফাহাদ গেট। আর এই গেটে কিন্তু জেন্টস অ্যান্ড ফিমেল বিভিন্ন ধরনের গেটের অপশন আছে, যেখান দিয়ে শুধু ফিমেলরা অ্যাক্সেস করতে পারবে, একটা জায়গা দিয়ে শুধু মেলরা অ্যাক্সেস করতে পারবে। তো এরকম অনেক অপশনই আছে। তো সবকিছু মিলে আপনাদের সাথে শেয়ার করা, যারা অলরেডি এসেছেন তারা তো এই সবগুলো ব্যাপার জানেন, আর যারা আসেননি তারা যখন সামনে আসবেন আশা করি আমার এই ছোট ছোট এই ব্লগগুলো আপনাদেরকে হেল্প আউট করবে। কিছুদিন আগে আমার পরিচিত এক আন্টি এসেছিলেন আঙ্কেলকে নিয়ে উমরা করার জন্য। তো পরবর্তীতে রোজার মাঝে আন্টির অ্যাস্থমার প্রবলেম ছিল, উনি আইসিইউতে ভর্তি হলেন। তারপরে তো যাই হোক না ফেরার দেশে তিনি চলে গিয়েছেন। তো এত খারাপ লেগেছিল, পরবর্তীতে আন্টিকে তো এখানেই কবর দেওয়া হলো। তো এটা শুনে আবার মাসুম বলছিল যে আন্টি অনেক সৌভাগ্যবান যে মক্কাতে তার কবর দেওয়া হয়েছে বা মক্কার মাটি পেয়েছে তার কবর। তো এই সব কিছু মিলে মাসুম সবসময় এগুলো বলে থাকে, বাট আমার আসলে খুব খারাপ লাগে চিন্তা করলে। তো তারপরেও কিছুই করার নেই, সবাই তো আর এত ভালো মরণ মরতে পারে না, এটাও ঠিক। তো যাই হোক, আপাতত কথা না বাড়াই, আমি নিজেও খুব ইমোশনাল হয়ে যাচ্ছি। ভিডিওগুলো আবার নতুন করে যখন আমি রেডি করছি, সেই রেডি করতে করতে। আর এদিকে যেটা হচ্ছে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের সেই হোটেল, যে হোটেলে আমরা উঠেছি। এই হোটেলটার নাম হচ্ছে আনজুমস। আনজুমস নিয়ে আমি একটা আলাদা করে ভ্লগ করব, যেটা আমি ডেফিনেটলি আপনাদের সাথে শেয়ার করব। আপাতত আজকের এপিসোডটা এখানেই শেষ করে দিচ্ছি। কথাগুলো এলোমেলো হয়ে যাচ্ছে, আর কথা তাই না বাড়াই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।